ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, ফারিয়া কালকে অনেক কথা শোনালো সবাইকে। কি শোনালো? যে ওই নাকি এই মোবাইলটা দিয়েছে, এবং এর প্রমাণটা কিভাবে দেবে? প্রমাণটা দিবে ওই বিট্টু ওই মোবাইলটা পাওয়ার পর, যেহেতু সিম কিনে নিয়েছে এখন, তো একটা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খুলে বিট্টু নিজের মুখে বলবে বা নিজে কমেন্ট করবে যে হ্যাঁ দিদি মোবাইলটা তুমিই দিয়েছো। <laughs> হ্যাঁ, আসল কথা বিট্টুর ঘাড়ে দুইটা মাথা না, এক প্রথম বলছিল চ্যানেল খুলবে, তারপরে বলছে মেইল আইডি খুলে, যাই হোক তো খুলে বলবে যে তুমি দিয়েছো মোবাইলটা। দেখা যাবে সে বিট্টু চ্যানেল খুলবে, সেই চ্যানেলটার মধ্যে মূল থাকবে ফারিয়ার মা, আর সেই ফারিয়ার মা সেই টাকার থেকে ভাগ বসাবে, দুজনে মিলে চ্যানেল চালাবে। এটাও করতে পারে, ওদের দ্বারা সব কিছু সম্ভব। আর ফারিয়া চোখ রাঙাচ্ছ কোন মুখ দিয়ে? এই মুখ দিয়ে না, এ থোবরা দিয়ে না, যে চিরকাল মিথ্যে কথা বলে এসেছে, তাই তার সত্যটা কোনোদিনই সত্য বলে মনে হয় না। তুমি কোনো অবস্থাতেই তোমার এই বিট্টুকে মোবাইল কিনে দিতে পারো না। বিট্টু প্রচণ্ড টেন্স ছিল যখন তুমি মোবাইল কিনে দিচ্ছিলে। যখন কোনো মানুষ নতুন কোনো জিনিস কিনে, আমি জানি না দিদি কিনে দিচ্ছে, তখন ভীষণ একটা খুশি খুশি মুখে থাকে, হুম, কিন্তু সে টেন্স ছিল এর জন্য যখন ঘরে ঢুকেছিল তখনও মাথা নুইয়ে, কারণ পকেটে টাকা ছিল বা টাকাটা দাদার কাছে দিয়েছে, আজকে আমি এত বড় একটা জিনিস কিনতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার আছে, যদি কিছু হয়ে যায়, ঠকে যায়, এরকম অনেক ব্যাপার আছে। যেই মেয়ে চুল স্ট্রেট করার জন্য লোকের থেকে টাকা ধার নেয়, সেই মেয়ে কাউকে মোবাইল কিনে দেওয়ার ক্ষমতা আছে? আচ্ছা, এবার দেখেছো চুল স্ট্রেটেন করতে গেছে, কার কাছে চুল স্ট্রেটেন করতে টাকা নিয়েছো এবার? কাকু হতেই পারে। হুম, রাত্র সাড়ে বারোটায় ঘরে এসেছে। বাবা, ফিল্ম স্টার থেকে কোনো অংশে কম না আমগো ফারিয়া, কি ভেবেছো? হ্যাঁ, চুল স্ট্রেটেন করার পর কি দারুণ লাগছে, দারুণ সুপার সে উপর লাগছে, তাই না? আচ্ছা, আসলে কথা, যার ভেতর বাইর সবটাই ফেক দিয়ে ভরা, তাকে কোনোদিন কোনো কিছুতেই একটা ন্যাচারাল বিউটি লাগবে না, সবটাই কৃত্রিম আর্টিফিশিয়াল বিউটি। তারপর তারপর ড্রেস কিনেছে ভাসুরের জন্য, শ্বশুরের জন্য, রাজের জন্য, পমপমের জন্য, অনেকগুলি ড্রেস কিনেছে। তারপরে বললো আজকে সব পুরুষদের জন্য কেনা হয়েছে। তারপর ওই যে ব্যাগটা হারিয়ে গেছে, তিনখান শাড়ি একখান পাঞ্জাবি, সেই তিনখান শাড়ির একখান পাঞ্জাবিতে আবার গিয়ে শাশুড়ি মার জন্য শাড়ি, পেটিকোট, জায়ের জন্য শাড়ি, নিজের জন্য আবার আরেকটা শাড়ি, একটা নাইটি, তারপর জুতো, দুটো তিনটে কানের, মানে গল ইসে হোক না কেন, ইমিটেশন হোক না কেন, এবং মঙ্গলসূত্র ইমিটেশনের সব কেনা হয়েছে, সাথে পমপমের জন্য কয়েকটা টি শার্ট। আচ্ছা, তো বলি যে এত টাকা খরচ করতে পারে, আবার তার কাছে তার সাবস্ক্রাইবারের দেওয়া শাড়ি আছে, তার জন্য অনেকগুলি ব্লাউজও কিনতে লেগেছে। নতুন বিয়ে হয়েছে, কদিন আগে ওই বর্ডার ওকে একটা শাড়ি দিয়েছে, সাবস্ক্রাইবারের শাড়ি দিয়েছে, আবার কিছু শাড়ি ঘরে পরে আছে, মানে ম্যান্ডির থেকে আনা, হুম, তারপরও সে ঘরে পরার জন্য দুটো নতুন শাড়ি, একটা দুটো নতুন শাড়ি, ভালো শাড়ি, দুটো নতুন ঘরে পরার জন্য শাড়ি, দুটো ব্লাউজ, তারপর আবার দশমী সিঁদুর ছোঁয়ানোর জন্য নতুন শাড়ি, আবার দুটো নাইটি কিনেছে। নিজের টাকা দিয়ে না, নিজের টাকা দিয়ে একদমই কেনেনি, একদমই কেনেনি। কারোর মাথাতে হাত বুলিয়েছে, সেই মাথাটা আমার যেটা ধারণা খুব সম্ভবত সেই কাকুর মাথায়। ও কিন্তু বলেছিল যখন ওকে কাকু শাড়ি আর ওকে কাপড় দিয়েছিল এই বাড়িতে আসার আগে, কাকু আমাকে এখন দিয়েছে ঠিক আছে, পুজোর সময় আমরাও কাকুকে দেব। <laughs> পুজো চলে এসেছে, সপ্তমী শুরু হয়েছে, কাকুর জন্য কেনা কাপড় আপনারা দেখেছেন? আমি তো দেখিনি, হয়তো আমি চোখে কম দেখি, বয়স হচ্ছে চোখে পাওয়ার বেশি, আমি কিন্তু দেখিনি কাকুর জন্য কাকিমার জন্য শাড়ি কেনা, কিন্তু ও কিন্তু বলেছিল, বললাম না ওর মুখটা আর মুখোশটা একদম একরকম। হুম, চুল স্ট্রেট করে ওর ভালো লাগেনি, এখন এটাকে আবার কি ন্যানোপ্লাস্টি না কি করেছে, সেটাকে এখন আবার গিয়ে স্পা করে আনবে, সাথে দামি হেয়ার ক্রিমও কিনেছে। যখনই চুল স্ট্রেট করতে গেছে, টাকা কখনো ম্যান্ডির থেকে নিয়েছে, কখনো শুয়ের থেকে নিয়েছে। এই হচ্ছে ওর সংসার যাত্রা। হঠাৎ করে এতগুলি টাকা খরচ ও করতে পারবে না। যার শ্বশুর বাড়িতে এত ধার কর্জ, যার বাপের বাড়িতে এত ধার কর্জ, তার এত সাজগোজ আসে কোথা থেকে গো? অত কাপড় চোপড় কেনার দরকারটা কি ছিল? কোনো দরকার ছিল না, বললাম না। এই মেয়ের চাহিদা কেউ শেষ করতে পারবে না, প্রচণ্ড চাহিদা। হ্যাঁ, এইবার শ্বশুরবাড়ির থেকেও শাড়ি দিয়েছে, শ্বশুরবাড়িতে তো যাবে, এই হাঁটি হাঁটি পা পা শ্বশুরবাড়িটাতে পুজোর পরে তো গেলে হবে না, হয়তো পুজোর আগেই যাবে। এখন ও যাবে কিনা না ও এটাকে পুজোর পরে কন্টেন্ট, কারণ ওর কাছে একটা কন্টেন্ট, শ্বশুরবাড়ি লোক কাপড় চোপড় ওর বরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, দেখা যাবে ও শ্বশুরবাড়ির লোকের কাপড় চোপড় বরকে দিয়ে পাঠিয়ে দিতে পারে, ঠিক আছে, নিজে না গিয়ে, কারণ পরে পুজোর সময় একটা কন্টেন্ট এমনি থাকবে, তাহলে পুজোর পরে শ্বশুরবাড়িতে গিয়ে একটা ভালো রকমের কন্টেন্ট দেবে। তবে হ্যাঁ, যাবে কিন্তু খুব শিগগিরই। তাই ওই দুটো নাইটি কেনার কারণই একটা, যে ওই দুটো নাইটি ও ওইখানে গিয়ে পরবে। দুটো নাইটি কেনার কারণ, কারণ মাত্র কদিন আগে একটা বর্ডার বাড়িতে যাওয়ার একটা নাইটি কিনেছে, আবার দুটো নাইটি, তিনটে নাইটি মোটামুটি একদম নতুন আছে। খুব শিগগিরইও শ্বশুরবাড়ি যাচ্ছে, অক্টোবর মাসেই আমরা দেখতে পারবো, যদি পুজোর সময় না যায় তাহলে অক্টোবর মাসে দেখতে পারবো আমরা শ্বশুরবাড়ি যাওয়া, বা পুজোর সময় নিজে গিয়ে দিয়ে আসলেও ভিডিও পারপাসে পরে এক একদিন কন্টেন্ট করে দেখাবে, কারণ ও তো দিনে হাজারটা মিথ্যে কথা বলে। হয়তো এখন গিয়ে দিয়ে আসলো, খেয়ে টেয়ে আসলো, দেখালো না, পরে বলবে পুজোটা যাক আমি আসবো, তোমার দেখাবো পাবলিককে যে আমি আজকে ঢুকছি, তারপরটা কন্টেন্ট। কারণ পুজোর সময় আমরা সবাই ব্যস্ত থাকি, তাই ওই সময় কন্টেন্ট থ্রো করলে কন্টেন্টটা অতটা পাবলিকরা খায় না। পুজোর সময় বাঙালি মাত্রই ব্যস্ত, কারোর সময় তখন থাকে না অঞ্জলি দিয়ে বাইরে খিচুড়ি লাবড়া খাওয়ার পর ঘরে বসে এসে ভিডিও দেখা, এটা সবার ক্ষেত্রেই। তাহলে তার জন্য কন্টেন্টটাও পরে দেবে। ও প্রত্যেকটা চাল টিপে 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 দেখে সেদ্ধ হয়েছে কিনা, ও চাল টিপে চাল ঢালে, চাল দেয়। হ্যাঁ, এতটাই চালাক, এতটাই চালাক। এই বিট্টুকে তো মোবাইলটাও দেয়নি, চ্যানেল খুলবে করে একটা ওয়ার্ড বলে দিয়েছে। হতে পারে ও চ্যানেলটা বিট্টু খোলে এবং সেটা ওর মা আর বিট্টু মিলে চালায়, তাতে কী হবে, ও প্রতিনিয়ত ওর এই স্ক্রুডিল মা মানে ঠ্যাং সুন্দরী কী করে না করে দেখতে পারবে। আর চ্যানেলটা ঠ্যাং সুন্দরী নাম চালানো যাবে না, যেহেতু চাকরি বাকরি করে, তাই বিট্টুর নাম দিয়ে চালানো গেল। বিট্টুর বাড়িতে একটু কিছু ইনকাম হল ইনকাম হলো, আর ও ওর মাকেও রোজ দিন দেখতে পারলো। এটাও কিন্তু, কারণ কালকে কিন্তু বলেছিল যে ও চ্যানেল খুলবে, নাহলে বলবো ওকে একটা মেইল আইডি খুলে আমাকে একটা কমেন্ট করতে, বা চ্যানেল খুলে আমাকে কমেন্ট করতে। চ্যানেল খুলে যখন কমেন্ট করতে বলেছে তখনই আমার আমার ডাউট হয়েছে, তার মানে প্ল্যানিং অন্যরকম চলছে, অন্যরকম প্ল্যানিং চলছে। এইট্টি পার্সেন্ট টাকা যদি ওর মা বাবাই দিয়েছে, মানে বিট্টুর বাবাই দিয়েছে, আর পাঁচশো হাজার টাকা লাগলে হয়তো বা ও দিয়েছে, গেঞ্জি তো তোকে দিলাম হলে তার জায়গায় তোকে আমি এটা দিলাম, পাঁচশো হাজার টাকা দিয়েছে, তুই বরঞ্চ গিয়ে চ্যানেলটা খুল, তোর নেট পুড়িয়ে সব কিছু পুড়িয়ে, তাহলে আমি আমার ভিডিওতে মাকে, মানে তোর ভিডিওতে মাকে একটু দেখতে পারবো রোজ দিন। প্লাস এমনি তো মার সঙ্গে তো কথা ভিডিও কলে হয়, ভিডিও দেখলে দেখলে দেখা যাবে কি রান্না করছে কি খাচ্ছে, চলবে। অনেক বেশি বুদ্ধি। আমি গোবরডাঙ্গা আসার সঙ্গে সঙ্গে বলেছিলাম এইবার ও শ্বশুরবাড়ি বাপের বাড়ি যাওয়া শুরু করবে। কারণ একটাই, ও পুরোপুরিভাবে ভালোভাবে ওর বিজনেস, কাপড়ের বিজনেস শুরু করবে। তার আগে সাবস্ক্রাইবার যে বলো কে শাড়ি দিয়েছে কে কাপড় দিয়েছে, এরকম সাবস্ক্রাইবাররা দেখে ফেলবে। যেই মেয়ে অন্যের টাকায় হানিমুন করতে যায়, যেই মেয়ে অন্যের টাকায় হানিমুনের রুমের ভাড়া দেয়, যেই মেয়ে সাবস্ক্রাইবার থেকে প্রচুর শাড়ি নিয়ে নেয়, যেই মেয়ে ম্যান্ডি এখন তো শুনলাম সোমনাথের পরা প্যান্টও নাকি নিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে ভাগ্যি শুধু প্যান্টটা নিয়েছে, পরা প্যান্টও বৃষ্টিতে ভিজে গেছিলো, ব্যাস প্যান্ট, যেই যে জিনিসগুলো বৃষ্টিতে ভিজে গেছে ম্যান্ডির বাড়িতে গেছিলো এনেছিল, সে কোনো কিছুই ফেরত দেয়নি। নিপার যে বালিশের বালিশগুলি ফেরত দিয়েছিল আমাদের জন্য, বালিশ ফেরত দিয়েছে, বাট কাভারগুলি ফেরত দেয়নি। দুজন মানুষের সংসার, তাহলে এতটা অগোছাল সংসার কি করে হয়? গরুর গাড়ির হেডলাইট, জীবনে কাজের লোক রাখেনি, দুজন মানুষের সংসার, তার মধ্যে আবার কাজের মাসি লাগে, কারণ ও নাকি প্রচুর কাজ করতে হয়। হ্যাঁ, প্রচুর কাজ, তার জন্য কারণ কিচ্ছু না। আমি দু হাজার তেইশ থেকে বলেছি প্রচণ্ড অ্যাম্বিশিয়াস, মানে বড়লোকামি ছাপ, গরিবের ঘোড়া রোগ বলে না, এরকম অবস্থা। একটা বড়লোকামি চাল, একটা বড়লোকামি ছাপ, হা ঘরের মেয়ে, হা ঘরের বউ, কিন্তু চালটা বড় লোককামি। কপাল খুলে ম্যান্ডিকে পেয়েছিল, কোন কপালের দৌলতে চ্যানেলটা চলে গেছে, মানে চলছে, আর তাই এই বড় লোককামি ফুটানি। নাহলে পমপমের ক্ষমতা ছিল ওর এই ইলেকট্রিক্যাল দোকান দ্বারা এই বউয়ের জন্য এরকম ঘর ভাড়া, কাজের লোক, এসি স্বপ্নে ভাবতে পেরেছিল না। এই বললাম না, এটাই তো চার আঙুলে কপাল। কোথায় ম্যান্ডির জীবনে হুল আসলো, ম্যান্ডি হুল ফোটানো কাজকর্ম করলো, আর সেই হুল ফোটানোর জন্য বাদুড়িয়া গিয়ে আশ্রয় নিল, আর তার বিনিময়ে তার চ্যানেলটা চলে গেল, মানে চলতে শুরু করে দিল। আর বিয়ের পর তো কথাই নেই। তাই সব কিছুর মূলেই হচ্ছে টাকা, আর এই টাকার জন্য অনেক কিছু করতে পারে। ও যাবে শ্বশুর বাড়িতে, তো শ্বশুর বাড়ির লোকটা জানে তো ফারিয়া মুঝকো পিনা হ্যাঁ পিনা হ্যাঁ মুঝকো পিনা হ্যাঁ জানে নাকি ছেলের বউ প্রচণ্ড রোজগার করে, ছেলে কিছু করে না, বাড়ির প্রচুর ধার দেনা কর্জ ছেলের বউয়ের টাকা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে এরকম পিয়ক্কর বউয়ের সমস্ত কিছু দোষ টোষ ঢেকে যাবে নাকি? আমারও সেটাই মনে হচ্ছে। কারণ শ্বশুরমশাইয়ের প্রতি সপ্তাহে পাঁচ হাজার করে কাউকে লোন দিতে লাগে, সেই পাঁচ হাজার টাকার লোনটা ছেলের টাকাতে তো হবে না, বউয়ের টাকাও লাগবে, এদিকে আবার মেয়ের মারও লোন আছে, মানে কতদূর, মানে কতটুকুন ওদের সংসারের ধার কর্জ। তার উপরে ওকে একটা সুন্দর শাড়ি দিচ্ছে, সেই শাড়িটা নিয়ে কত কথা পমপম বলল, শাড়িটার কোয়ালিটিটা খুব ভালো, শাড়িটার কোয়ালিটিটা খুব ভালো। বলি শাড়িটা কি ফারিয়া নিজে কিনেছে, শ্বশুর বাড়ি থেকে দিয়েছে? আমার তো খুব মনে হলো এই শাড়িটা ফারিয়া নিজেই চয়েস করে কিনেছে। হুম, শার্টটা জিন্সের না, জিন্সের না, কোথায় যেন মনে হলো এই শাড়ি আর এই জিন্সটা, বিশেষ করে শাড়িটা, জিন্সের শার্টটা না হলো এই শাড়িটা ফারিয়া নিয়ে চয়েস করেই কিনেছে। হুম, কারণ বাকি তিনটে শাড়ির মতোই কিন্তু শাড়িটারও সেটা পাটটা কাপড়টা তো মনে হয় কোথায় যেন একই ধাঁচের শাড়ি কেনা হয়েছে। ওই যে বললাম, যারা লোভী হয় এদের লোভ শেষ নেই। এতগুলি নতুন শাড়ি থাকা সত্ত্বেও, হ্যাঁ, এই শাড়িগুলি। তারপর দেখো বলবে নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ কিনবে না কেন, নতুন বিয়ে হয়েছে কিনবে না কেন, নতুন বিয়ে হয়েছে পরবে না কেন? নিজের ঘরটা সামলে লোকের টাকাগুলি মেরে দিয়ে, মানুষের জিনিস মেরে দিয়ে, দেখো এই কটা ব্যাপার আমাদের সামনে এসেছে, এমন না জানি আর কত লোকের কাছ থেকে কত টাকা দুজন ওরা নিয়ে রেখেছে। বান্টি বাবলি কেস, হ্যাঁ, কত লোকের থেকে কত টাকা নিয়ে রেখেছে এগুলো আমরা জানতে পারবো না। দেখা যাবে কাকুর মাথায় হাত বুলিয়ে টাকা নেই টাকা নেই বলে ওই ছ মাসের ঘর ভাড়া কাকু দিয়ে দিয়েছে। দেখা যাবে কাজের লোকের টাকাটাও কাকুই দিচ্ছে, কারণ কাকু তো মার বস, মার বস, বাপরে, আশাকর্মী এতটা আশা নিয়ে জীবনযাপন করে ভাবতে পারি না। হ্যাঁ, সেই কাকু আবার কাউকে নিরাশা করে না, হতেই পারে, হতেই পারে সে কাকু এইসব টাকাগুলি দিয়েছে। হ্যাঁ, তো কয়টা থালা কিনতে যে তিনবার ভাবে, কয়টা গ্লাস কিনতে তিন বেলা ভাবে, কাপ ভেঙে গেছে সেটা নিয়ে ভাবে। আর সেখানে এতগুলি কাপড়, আসলে ওর চাহিদা আনলিমিটেড চাহিদার আরেক নাম ফারিয়া। বিট্টু না, বিট্টু চোদ্দ গোষ্ঠী এসেও যদি বলে যে এই মোবাইলটা ফারিয়া কিনে দিয়েছে, ডিয়ার বন্ধুগণ তোমরা কেউ বিশ্বাস করো না, মিথ্যুক ফারিয়ার কোনো কথা সত্যতা নেই। এই মোবাইল জীবনও ফারিয়া কিনে নিতে পারে না, কিনে নিতে পারে না। যারা চুল থেকে পায়ের নখের পর্যন্ত ধার কর্জ করে ডুবডুবা হয়ে আছে, সেইভাবে কিনে নিতে পারে? অসম্ভব, অসম্ভব। তাই নিশ্চিত থাকো, এই বিস্কুটের এই মোবাইলের মাঝে ফারিয়ার কোনো রকম দান নেই, কোনো রকম দান নেই। মিথ্যার উপর মিথ্যা বলতে সে অভ্যস্ত। হুলের সম্বন্ধে বলেছিল হুল জীবনও বাদুড়িয়া আসতে পারবে না, ঢুকতে পারবে না, কিন্তু হুল বাদুড়িয়া এসেছে। হুম, তাই প্রতিনিয়ত মিথ্যা যে বলে তার কোনো সত্য সত্য হয় না। আর সত্যি কথা বলতে ও পুরোটাই মিথ্যা বলেছে। ও জীবনও ও বিট্টুকে মোবাইল দেওয়ার মতো আত্মা, রোজগার, ক্ষমতা কোনোটাই ওর হয় নাই। চলো বাই। আর শাশুড়িকে বেশ হাতে রাখছে, হ্যাঁ, কেন জানি মনে হয় শাশুড়ির সঙ্গে বোধহয় রোজই কথা হয়, এটা শাশুড়ি মার জন্য বলার পরে একটা হাসি মারে, তার মানে শাশুড়ির মার সাথে, কারণ ফারিয়া প্রচণ্ড মানুষ পটাতে পারে এবং মিথ্যে কথা বলে মানুষের টুপি পরাতে পারে, সেই গুণটা মারাত্মকভাবে এটা ফারিয়া এবং সরি ম্যান্ডি এবং সু দুজনেই বলেছে যে আদো আদো করে কথা বলা এবং মিথ্যে কথা বলার জুড়ি নেই। সু তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুকে তার বোঝানো তো সহজ না যে মিথ্যা কথা কত গুছিয়ে বলা যায়, কতভাবে বলা যায়, তার মানে চরম নির্দিষ্ট নির্দেশন হচ্ছে ফারিয়া। তো সেইভাবেই শাশুড়ি মাকে এরকম মিথ্যে কথা বলে, don't worry, শ্বশুরবাড়িতে যাচ্ছে ঘুরতে, বেড়াতে, থাকতে নয়। ও জীবনও শ্বশুরবাড়িতে গিয়ে থাকতে পারবে না। মনে হয় শ্বশুরবাড়িতে কাজের লোক আছে বলে, হুম, ক্ষমতাই নেই, কোত্থেকে রাখবে? তো ওর মারও ক্ষমতা নেই, শ্বশুরবাড়িরও ক্ষমতা নেই, ক্ষমতা শুধু ওর কাছেই আছে, ঠিক আছে? তাই না, ওর কাছে আছে মানে ও ওই মানুষের মাথায় হাড়ি ভেঙে ভেঙেই, সৎ পথে রোজগার করে নয়, সৎভাবে রোজগার করে নয়, মানুষের মাথায় হাড়ি ভেঙে ভেঙে মানুষকে পটিয়ে পাটিয়ে ঘর ভর্তি জিনিস করেছে, সমস্ত সাবস্ক্রাইবার থেকে প্রচুর জিনিস লুটেছে, আর কিছু ম্যান্ডির নিজের লোক, মানে ম্যান্ডির সাবস্ক্রাইবার কিন্তু কাছে এসেছে, তাদের কাছ থেকে টাকা পয়সা লুটেছে। তাই ওই লুটের মাল আবারও বিট্টুকে দেবে? অসম্ভব। ও নিতে জানে, দিতে জানে না। ভেবে দেখুন তো, আজ পর্যন্ত ম্যান্ডির কাছ থেকে এতদিন এতবার এত কিছু নিয়েছে, ও আজ পর্যন্ত ম্যান্ডিকে বা ম্যান্ডির ছোট্ট বাচ্চাটাকে কি দিয়েছে? বিয়ের সময় কেউ কাজকর্ম করলে এ করলে আমরা কিন্তু আমাদের ক্লোজ পাশের বাড়ির কাকিমুনি মাসিমুনিদেরকেও দেখেছি আমাদের বিয়ে ঠিক হয়েছে পরে আমার মাদেরকে শাড়ি দিতে, তাই না? ওর এসব বিয়ে টিয়ে হয়েছে, যেই ম্যান্ডি এত খরচ করেছে, ম্যান্ডির মেয়েকে একটা সোনার জিনিস দিতে পারতো।
ম্যান্ডিকে একটা সোনার জিনিস দিতে পারতো, দিয়েছে। তিন চার মাস ছিল, দেড় লাখ না দু লাখ টাকা যে যে টাকাটা পেয়েছে ও জুন মাসের পেমেন্টটা, তখন ওখান থেকেই চাইলেই কিন্তু দিভাই বা দিভাই সোনামাকে দিতে পারতো। Thank givings plus gratefulness ও দিয়েছে। বললাম না, ও কাউকে কিছু দিতে জানে না, দিতে জানে না, দিতে পারে না। সু যে বলে ওরা একই, যেমন সু তেমনও, কোনো ডিফারেন্স ওদের মাঝে নাই। ভগবান একদম জুড়ি ওপর থেকে বেঁধে পাঠিয়েছে বোন দিদি হওয়ার জন্য। ওরা প্রতিটি সেকেন্ড হিসাব করে চলে, প্রতিটি সেকেন্ড কন্টেন্ট নিয়ে ভাবে, ঠিক আছে? ও ম্যান্ডির থেকে এত কিছু নিয়েছে, বিনিময়ে ম্যান্ডিকে কিছু দেওয়ার ওর কি উচিত ছিল না? তাহলে কেন দিল না? উচিত ছিল, তাহলে দিল না কেন? ওই যে বললাম নেওয়ার নিয়তটা আছে, দিভাইয়ের থেকে এটা নেব, দুই ভাইয়ের থেকে ওটা নেব, দিভাইকে দেবো না। দিভাই তো দূর কি বাত, দিভাইয়ের মাকেও দেবো না। দিভাইয়ের মার কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবো, কিন্তু দেবো না। তো এইটুকুনি। ফারিয়া খুব শিগগিরই যাবে শ্বশুরবাড়িতে। পুজোর সময় আমি জানি না কন্টেন্ট দেখাবে কিনা বা কন্টেন্ট দেবে কিনা। আমার মনে হয়, আমার যেটা পার্সোনাল ধারণা, আফটার দশমী হয়তো, যদি আগে যায়ও ভিডিও দশমীর আগে দেবে কি, আমার মনে হয় না। আমি আগেও বলেছিলাম সপ্তমীর পুজো গোবরডাঙ্গাতেই দেখবে, অষ্টমীও দেখতে পারে, হয়তো বা নবমী দশমী যেতে ওখানে ইয়ে করতে পারে। চলো বাই।